বৃষ্টির আশায় মহাদেবের পুজোর আয়োজন করলো কৃষকেরা। গত 3 দিন ধরে হলদিবাড়ি ব্লকের বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন দেউনিয়া পাড়ার কৃষকরা বাড়ি বাড়ি গিয়ে গোলকনাথের খেলা খেলে। সেই বাড়ির লোকেরা খুশি হয়ে কেউ চাল, কেউ বা টাকা দেয় তাদের। সেই দিয়ে মঙ্গলবার রাতে মহাদেবের পুজোর আয়োজন করে কৃষকেরা। পুজোর উদ্যোক্তারা জানান, ভরা বর্ষায় বৃষ্টির কোনো দেখা নেই। কিছুদিন ধরে তীব্র গরম, তাপমাত্রা বেশি হওয়ার কারণে আমরা কষ্টে রয়েছি। গ্রামের মানুষজন অস্বস্তিতে আছেন, কোনো কাজ কামাই করতে পারছেন না। বৃষ্টি না হওয়ার কারণে গ্রামে আবাদে ক্ষতি হচ্ছে, তাই বৃষ্টির আশায় পুজোর আয়োজন করেছে। আগের যুগের মানুষেরা গোলকনাথের খেলা খেলে মহাদেবের পূজা দিলেই দেবতা খুশি হয়ে বৃষ্টি নামিয়ে দিত। সেই বিশ্বাস থেকেই গোলকনাথের খেলা খেলে পুজোর আয়োজন করেছেন কৃষকেরা। এই দিন নিয়ম নিষ্ঠা সহকারে পুজো দেন কৃষকেরা। পুজো শেষে সকলের জন্য প্রসাদের ব্যবস্থা ছিল।
এখানে পূজা করতেছি, আকাশের বৃষ্টি হয় না।
আচ্ছা।
তারপর আমরা গোলকনাথ নিয়ে আমরা 3 দিন বেড়াইলাম।
আচ্ছা।
3 দিন বেড়ার পর আজকে ওই গোলকনাথের উপলক্ষে আমরা পূজাটা করতেছি বৃষ্টির জন্য। আমরা এখানকার কৃষক ভাই, আমরা করতেছি। এটা বকশীগঞ্জ দেউনিয়াপাড়া।